রাম
পড়াশোনার নামে কাম নেই, হয়ে স্কুলে তোমার কাম।
না না, পড়া আমার মুখস্থ।
ঠিক আছে, দেখবো নিশ্চয়। বাবা লক্ষিন্দর,
এই মাথা লেগে গেছে,
জি স্যার।
আগামীকাল যে পড়াটা দিয়েছি সেই পড়াটা দেখি বাবা।
মাথা লেগে গেছে, কে মাথা লেগে গেছে? চার পাঁচটা সওয়াল মনে হয় আর কি রে, প্রেম করছো নাকি?
একই লক্ষিন্দর, আগামীকাল যে পড়াটা দিয়েছি সে পড়ার কোনো লেখাই নেই। স্কুলে ভর্তি হতে না হতেই তোমার খাতায় শুধু লেখা আছে বেহুলা বেহুলা আর বেহুলা। এ খাতা তোমায় দেব না। কেন তুমি তোমার খাতায় শুধু বেহুলা বেহুলা লিখেছ
সে কথা আমি জানি না স্যার।
কেন?
না না, এটা কোথা থেকে হয়েছে আমি তো বলতে পারবো না স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমার খাতা তোমাকে আমি দেব না, এই খাতা তোমার বাবাকে আমি দেখাবো, তুমি ওখানে বসো।
এই শ্রী, তোর বউ আছে নাকি?
এই সুটকা অনিল, ওখানে গিয়ে বসো। মা বেহুলা, আগামীকাল যে পড়াটা দিয়েছি পড়াটা কি লিখে লিখে এনেছো?
হ্যাঁ স্যার,
দেখি।
তবে এনে।
একই মা বেহুলা, স্কুলে ভর্তি হতে না হতে তোমার খাতায় শুধু দেখছি লক্ষিন্দর লক্ষিন্দর আর লক্ষিন্দর। তোমার বাবাকে আমি কথা দিয়েছিলাম তোমাকে আমি সুশিক্ষিত করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো, কিন্তু স্কুলে ভর্তি হতে না হতেই খাতায় এসব কি লেখা? এ খাতা তোমায় আমি দেব না, এ খাতা তোমার বাবাকে আমি দেখাবো, ওখানে গিয়ে বসো। এই অনিল,
বলুন স্যার।
আজকের মনে স্কুল ছুটি। আমি স্কুল থেকে যাওয়ার পর লক্ষিন্দরকে ঘাড় ধরে স্কুল থেকে বের করে দেবে, কেমন?
আমি তাই করবো স্যার।
এই সুটকা, কথাটা যেন মনে থাকে।
স্যার আমার নাম, আমার নাম সুটকালয়, আমার নাম খুশটে।
ঘুষটা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার বাবা মা হয়তো আদিকা দিয়ে ঘুষটা নাম রেখেছে।
হ্যাঁ অবশ্যই, ওই মর্দের দাম আছে বুঝার।
এই ঘুষটা, স্কুল ছুটি হওয়ার পর লক্ষিন্দরকে হাড় ধাক্কা ধরে বের করে দেবে, কেমন?
জি স্যার। হ্যাঁ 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 বেশ, ঠিক আছে। হ্যাঁ
আজকের মতো তোমাদের স্কুল ছুটি।
হ্যাঁ, এই কালকে আসবে না বলতে আজকে লায়ের ভিউ। হ্যাঁ এই লায়ের ভিউ।
হরে মেরো না মেরো না অনিল পায়ে ধরি তোমারে, মেরো না মেরো না অনিল পায়ে ধরি তোমারে, রে। আমার মাস্টার ঢাকা গেছে বইলা গেছে তোমারে, মেরো না মেরো না অনিল পায়ে ধরি তোমারে, মেরো না মেরো না অনিল পায়ে ধরি তোমারে।
এই এবার থাম রে, থাম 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 থাম। চেয়ার কেলে দেবে তোর মাও না তোর বাপ? ও তোর বাপ। যাই হোক, শুধু দর্শক মণ্ডলী, এতক্ষণ তো আপনারা দেখলেন স্কুল ছেড়ে, তাহলে চেয়ার নিয়ে যাওয়ার পালা না কেমন? আর বেদের মেয়ে জোৎস্নায় আমার কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়ে। এই তুমি জোৎস্না দিয়েছিলে কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
হ্যালো হ্যালো, কি কি ভগবান, আমার কপালে কি লেখা ছিল? আমার বাবা অনেক আশা করি এই স্কুলে ভর্তি করে দিয়ে গেল, জানি না ভগবান কোথা থেকে এই স্কুল থেকে যাওয়ার পথে এই রাস্তার মাঝে আমার খাতাটা হারিয়ে গিয়েছিল, জানি না কোথা থেকে কি হয়েছিল। এই আমার কপালে এই স্কুলে আর লেখাপড়া হলো না। এটাই কি আমার অদৃশ্য লেখা ছিল ভগবান? না না, দেখি আমায় বের করে দেয় স্কুল হইতে, আমায় বের করে দেয় স্কুল হইতে। মনের বড় আশা ছিল স্কুলে পড়তে, আমায় স্কুলের লেখাপড়া বই পুস্তক ছিলেন তারা আমায় আমায় বের করে দেয় স্কুল হইতে। ওই স্কুলের দুইটি বিয়ে অনিলকে ভালো লাগে আমায়, আমার আশা নৈরাশ করলো বেতন ভুক্ত মাস্টার আমায় আমায় বের করে দেয় স্কুল হইতে।
হায় ভগবান, আমার একমাত্র সোনার লক্ষিন্দর, সে গিয়েছে স্কুলে, সে এখনো ফিরে আসলো কেন ভগবান?
মা, মা গো, আমি যে স্কুল থেকে ফিরে এসেছি মা।
বাবা লক্ষিন্দর, বেশ ভালো করেছিস, তাহলে তুই হাত মুখ দিয়ে খেয়ে নে বাবা।
মা গো, তুমি শুনছো মা?
হ্যাঁ বাবা। কি কথা?
আমি ওই স্কুলে লেখাপড়া করবো না মা।
কেন, কি হয়েছে?
না না, আমাকে ওই স্কুলে লেখাপড়া আমার কিছু ভালো লাগে না মা।
তাহলে তুমি কি করবে বাবা?
মা গো, আমি এখন কি করবো তুমি কি শুনবে মা?
হ্যাঁ শুনবো।
আমি এখন চলে যাবো ছুটে সে দক্ষিণ শহরে বাণিজ্য করতে।
বাবা লক্ষিন্দর, তোর যে এখনো বারিশ করার বয়স হয়নি বাবা।
হ্যাঁ মা। না না, আমি লেখাপড়া ছেড়ে দিয়েছি শুধু একটি কারণে মা।
কি কারণে বাবা?
ওই স্কুলে লেখাপড়া হয় না মা। ওই স্কুলে বাবা আমাকে ভর্তি করে দিয়েছিল ঠিকই, অনেক আশা করে বাবা স্কুলে লেখাপড়া বই পুস্তক কিছু লাগে না মা।
না, তোমাকে স্কুলে লেখাপড়া করতে হবে বাবা।
না না, ওই ঘুষখোর মাস্টারের স্কুলে আমি কিছুতে লেখাপড়া করবো না। বাবাকে বলে এই মুহূর্তে আমাকে দক্ষিণ শহরে মানুষ করার মতো ব্যবস্থা করে দাও মা।
ঠিক আছে বাবা, আমি তোমার বাবাকে বলি, দেখা যাক কি করা যায়।
ঠিক আছে মা, তাই চলো।
চলো বাবা, আমার সাথে অন্তর্মহলে চলো।
ঠিক আছে
হায় ভগবান, আমার একমাত্র নয়নের মণি সেই স্কুলে ভর্তি করে দিয়ে আসছি। আমার বড় মনের আশা, তাকে মানুষের মতন মানুষ করে গড়ে তুলবি। আমরা সদাগরের বংশ, আমাদের সদাগরি পেশা।
স্বামী, স্বামী, আমাদের একমাত্র সোনার লক্ষিন্দর ফিরে এসেছে স্বামী।
আজ সনেকা বেশ ভালো করেছে। সে কোথায় সনেকা?
বাবা, আমি স্কুল থেকে ফিরে এসেছি বাবা।
হ্যাঁ বাবা, বেশ ভালো করেছিস বাবা। বাবা, তোমার মা যা বলেছে সে কতটুক সত্য বাবা?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমার মা যা বলেছি তা সবই সত্য। আমি আমি আর স্কুলে লেখাপড়া করবো না বাবা।
বাবা, তুমি ওই স্কুলে লেখাপড়া করবে না, তাহলে কি করবে তুমি?
হ্যাঁ বাবা, আমি আমি সেই দক্ষিণ শহরে বাণিজ্য করতে যাব।
বাবা, তোমার যে ওই বাণিজ্যের বয়স হয়নি বাবা।
হ্যাঁ, কেন আমি বাণিজ্য করবো না? বাণিজ্য করবো কি সে ভিখারি ছেলে না?
না বাবা, তবে যে এখনো শিক্ষক নয় বাবা ওই বাণিজ্য করার। বাবা,
হ্যাঁ বাবা,
তুমি তুমি তোমার যে বয়স হয়নি বাবা, আমি বারবার বলছি তুমি ওই দক্ষিণ শহরে বাণিজ্য করতে গিয়ে যে না বাবা।
না তুমি বলেছিলে ঠিক। না, তুমি সব কথা বলো না বাবা। তুমি অনেক আশা করে আমাকে স্কুলে ভর্তি করে দিয়েছিলে মানুষের মতো মানুষ করার জন্য, কিন্তু কিন্তু ওই
ঠিক আছে বাবা,
স্বামী,
ঘুষখোর মাস্টার ঘুষ খেয়ে খেয়ে আমাকে স্কুলে লেখাপড়া করতে বাবা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে।
ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছি।
হ্যাঁ
স্বামী,
হায় সনেকায়,
এসব কথা থাক, আবার একমাত্র নয়নের মণি সোনার লক্ষিন্দর সে বানিশ করতে চাই স্বামী।
তাকে একটিবার যেতে দাও স্বামী,
না সনেকা,
কারণ আমার সন্তান তো জানে না সে ছয় ছয়টি চিত্র হারার সন্তান। স্বামী, এই ছেলেটি আমি হারাতে চাই না স্বামী।
সনেকা, আমি এক এক করতে করতে ওই ছয় ছয়টি পুত্র হারাইছি।
স্বামী গো,
সে ওই কালিদহ সাগরী, সে কথা কি তোমার জানা আছে সনেকা?
সেটাই বলছি স্বামী, আমি আর হারাতে চাই না স্বামী।
তুমি বারবার জেদ করছো। আমি আমি কোন হৃদয়ে আর কোন প্রাণী আমি আমার একমাত্র নয়নের মণিকে আমি ওই দক্ষিণ শহরে বানিশ করতে দিয়ে পাঠাবো সনেকা। বাবা লক্ষিন্দর, তোমার ওই বানিশ করতে কি কি প্রয়োজন বাবা?
হ্যাঁ বাবা, বারিশ করতে আমার লাগবে এই সোনার চিপ, রূপার পাতা আর সেই সবরি কলার বাগান।
ঠিক আছে বাবা, তোমার মাকে নিয়ে তুমি ওই অন্তঃপুরে চলে যাও, আমি তোমার ওই বাণিজ্যে যাওয়ার ব্যবস্থা করছি বাবা।
ঠিক আছে বাবা, আমি তাই যাচ্ছি। চলো মা।
এসো বাবা।
হায় ভগবান, আমায় আবার কোন বিপদে ফেললে ভগবান। এক এক করতে করতে ছয় ছয়টি পুত্র হারাইছি আমি ওই কালিদহ সাগরী। আবার আমি একমাত্র নয়নের মণিকে আমি হারাতে চাই না, চাই না। না সনেকা বলছি, বারবার বলছি, যাক না কেন স্বামী, তার কথাও যে আমি অমান্য করতে পারছি না।
বলো।
আমার আগেকার যে ওই ডিঙ্গা তোলা রয়েছে, এই ডিঙ্গা নিয়ে আমার ছেলেকে আমি দিয়ে পাঠাবো এই ওই দক্ষিণ স্বরে বানিশ করতে। কোথায় কর্ণধর্মাজি?